নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আমাদের নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক শিক্ষা কমিশনের ত্রুটিগুলো কি কি সেগুলো নিয়ে, বা মুদালিয়ার কমিশনের ত্রুটি। আপনাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে জানিয়েছিলেন মাধ্যমিক শিক্ষা কমিশনের কি কি ত্রুটি রয়েছে, তাই এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করে দিলাম। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশগুলি সম্পর্কে এর আগে আমাদের ভিডিও রয়েছে, কি কি সুপারিশ তা সম্পর্কে ভিডিও রয়েছে। যারা এখনো পর্যন্ত দেখেননি তারা ওপরে আই বটমে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। মুদালিয়ার কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন। এই মুদালিয়ার কমিশন কেন গঠিত হয়েছিল, কবে গঠিত হয়েছিল, যদিও আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, তাও আরেকবার আমি আলোচনা করে দিচ্ছি কেন গঠিত হয়েছিল মুদালিয়ার কমিশন। তৎকালীন ভারতের প্রচলিত মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা ছিল যথেষ্ট ত্রুটিপূর্ণ ও নিম্নমানের। তাই মাধ্যমিক শিক্ষা সংস্কারের জন্য কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা পর্ষদ উনিশশো বাহান্ন সালে তেইশে সেপ্টেম্বর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন নামে একটি কমিশন গঠন করেন। এই কমিশনের সভাপতি ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, তাই তার নাম অনুসারে এই কমিশনকে মুদালিয়ার কমিশনও বলা হয়। এটি ছিল স্বাধীন ভারতের দ্বিতীয় শিক্ষা কমিশন, তাই একে আবার সেকেন্ডারি এডুকেশন কমিশনও বলা হয়। মাধ্যমিক শিক্ষা কমিশন সারা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা পর্যালোচনা করে তাদের ত্রুটিগুলো চিহ্নিত করেন এবং ভারতীয় জনগণের চাহিদা ও আর্থিক সঙ্গতি অনুযায়ী একটি সুসংঘবদ্ধ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন। মুদালিয়ার কমিশনের সুপারিশ, মুদালিয়ার কমিশন কি কি সুপারিশ করেছিলেন? ভারতের জনগণের জন্য একটি সুসংঘবদ্ধ মাধ্যমিক শিক্ষা গড়ে তোলার উদ্দেশ্যে মাধ্যমিক শিক্ষা কমিশন কতগুলি সুপারিশ করেছিলেন? মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীদের আগামী দিনের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলা। দু নম্বর, জাতীয় সম্পদ বৃদ্ধি করা। তিন নম্বর, ছাত্রছাত্রীদের মধ্যে শিল্প, সাহিত্যিক ও সাংস্কৃতিক মনোভাব গড়ে তোলা। চার নম্বর, শিক্ষা কাঠামোকে এমনভাবে পরিচালিত করতে হবে যাতে শিক্ষার্থীরা আগামী দিনে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার উপযোগী হয়ে ওঠে। পাঁচ নম্বর, শিক্ষার্থীদের নেতৃত্বদানের যোগ্যতা অর্জনে সহায়তা করা। ছ নম্বর, শিক্ষার্থীদের ব্যবহারিক ও বৃত্তিমূলক অভিজ্ঞতা উন্নতি সাধন করা, যাতে তারা দেশের পুনর্গঠন ও অর্থনৈতিক বিকাশে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে। সাত নম্বর, সমাজকে কুসংস্কার মুক্ত সমাজ হিসেবে গড়ে তুলতে হবে। এগুলো ছিল মুদালিয়ার কমিশনের সুপারিশ। এবার আমরা জানব মুদালিয়ার কমিশনের ত্রুটিগুলো কি কি। মুদালিয়ার কমিশন সুপারিশ মুদালিয়ার কমিশনের সুপারিশ ভারতের শিক্ষাক্ষেত্রে এক নতুন আলোড়ন সৃষ্টি করেছিল। ব্রিটিশ ভারতে মাধ্যমিক শিক্ষা ছিল বহু ত্রুটিপূর্ণ। কমিশন সেই সব সমস্যা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছিলেন। কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা হবে স্বয়ংসম্পূর্ণ, সেখানে শিক্ষার্থীদের চারিত্রিক গুণাবলী যথাযথ বিকাশের সুযোগ থাকবে। এমনভাবে পাঠ্যক্রম রচনা করতে হবে যার মাধ্যমে শিক্ষার্থী তার চাহিদা অনুযায়ী বিকাশের সুযোগ পাবে। এই উদ্দেশ্যে কমিশন বহুমুখী পাঠ্যক্রমের সুপারিশ করেছিলেন। আধুনিক শিক্ষা মনোবিদদের মতে কমিশনের এই দৃষ্টিভঙ্গি সর্বাধুনিক। তবে তত্ত্ব ও আদর্শগত দিক থেকে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আকর্ষণীয় হলেও প্রয়োগের দিক থেকে এর কতকগুলি ত্রুটি ছিল। সেগুলি হলো, এক নম্বর, কমিশন মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য স্থির করেছিল, কিন্তু কিভাবে সেই লক্ষ্যে পৌঁছানো যাবে তা সঠিক পরিকল্পনা করেননি। ফলে শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। দু নম্বর, কমিশন বহুমুখী পাঠ্যক্রমের সুপারিশ করেছিলেন। এর জন্য প্রয়োজন ছিল অধিক সংখ্যক বহুমুখী বিদ্যালয়, কিন্তু বাস্তবে মাধ্যমিক বিদ্যালয়গুলিকে পরিকল্পনার অভাবে বহুমুখী বিদ্যালয়ে পরিবর্তন করা সম্ভব হয়নি। তিন নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশন পাঠ্যক্রমের ঐচ্ছিক বিষয়গুলিকে সাতটি মূল প্রবাহে ভাগ করেছিলেন। একে সপ্তপ্রবাহ বলা হয়। এই সাতটি বিষয় কি ছিল? এক নম্বর ছিল মানবিক বিদ্যা বা হিউম্যানিটিজ, দু নম্বর বিজ্ঞান বা সায়েন্স, তিন নম্বর কারিগরি বিদ্যা বা টেকনিক্যাল, চার নম্বর বাণিজ্য বা কমার্স, পাঁচ নম্বর কৃষিবিদ্যা বা এগ্রিকালচারাল সায়েন্স, ছ নম্বর চারুকলা বা ফাইন Arts, সাত নম্বর গার্হস্থ্য বিজ্ঞান বা হোম সায়েন্স। এই সাতটি বিভাগ থেকে যে কোনো একটি বিভাগ থেকে শিক্ষার্থীকে তিনটি বিষয় নির্বাচন করতে হবে। তার মধ্যে এই মানবিক বিদ্যা এর মধ্যে ছিল বিভিন্ন বিষয়, যেমন ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পৌরবিজ্ঞান, সঙ্গীত, এগুলো ছিল। বিজ্ঞানের মধ্যে ছিল পদার্থবিদ্যা, রসায়ন বিজ্ঞান, জীববিদ্যা, ভূগোল, গণিত। কারিগরি বিদ্যার মধ্যে ছিল প্রযুক্তিবিদ্যা, ফলিত বিজ্ঞান, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এসব বিষয়গুলি ছিল। প্রত্যেকটা বিভাগের মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে, তার মধ্যে যে কোনো একটি বিভাগ থেকে শিক্ষার্থীকে তিনটি বিষয় নির্বাচন করতে হবে। কিন্তু অধিকাংশ বিদ্যালয়ে এই সাত ধরনের শিক্ষা প্রবাহের মধ্যে কেবলমাত্র কলা ও বিজ্ঞান বিষয়ে পাঠদান করা হতো। চার নম্বর, কমিশন শিক্ষার্থীদের আগ্রহ, প্রবণতা, সামর্থ্য এবং যোগ্যতা অনুযায়ী বিষয় নির্বাচনের সুপারিশ করেছিলেন, কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রেই তা সম্ভব হয়নি। পাঁচ নম্বর, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর কমিশন শিক্ষার্থীদের সাতটি শিক্ষা প্রবাহের মধ্যে থেকে যে কোনো একটি বিষয় নির্বাচনের জন্য সুপারিশ করেছিলেন, কিন্তু তাও বিজ্ঞানসম্মত নয়। কারণ একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সে তার ভবিষ্যতে কি নিয়ে পড়লে তার ভবিষ্যতের জন্য ঠিক হবে, ওই বয়সে তার পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। সেজন্য তাকে ওই সময় অষ্টম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর তাকে যদি বিষয় বাছতেই হয় তাহলে তার বাবা মা বা শিক্ষক শিক্ষার্থীর সাহায্য নিতে হতো, কারণ ওই বয়সে তার পক্ষে ভবিষ্যতের আগামী দিনে কি নিয়ে পড়লে তার পক্ষে ভালো হবে তা তার পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। তাই এটা বিজ্ঞানসম্মত ছিল না। ছ নম্বর, অধিকাংশ বিদ্যালয় সঠিকভাবে পরিচালনা ও পরামর্শ দানের জন্য অভিজ্ঞ শিক্ষকের অভাব ছিল। সাত নম্বর, মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে পরীক্ষা সংস্কারের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু সঠিক নির্দেশ দানের অভাবে মাধ্যমিক স্তরের মূল্যায়ন ব্যবস্থা আজও পরীক্ষা কেন্দ্রিক। শিক্ষার্থীদের মূল উদ্দেশ্য হলো পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, জ্ঞান অর্জন, দক্ষতা লাভ, চারিত্রিক বিকাশ প্রভৃতি তাদের কাছে মূল্যহীন। মাধ্যমিক শিক্ষা কমিশনের এই সমস্ত ত্রুটি থাকলেও মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশের ফলে মাধ্যমিক স্তরে বেশ কিছু পরিবর্তন হয়েছিল। তাই বলা যায় মুদালিয়ার কমিশনের সুপারিশ আমাদের দেশে মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে এক নতুন জগতের দ্বার খুলে দিয়েছিল। এগুলো হলো মাধ্যমিক শিক্ষা কমিশনের ত্রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।